অনেকগুলো পার্ট দেওয়া আছে এক একটা মালে, এক একটা মালে আপনার 5টা 6টা করে পার্ট দেওয়া আছে। এগুলো কিন্তু এই বছরে একবারে নতুন আসছে এই মালগুলা। প্রত্যেকটা মালে সর্বনিম্ন 3টা, সর্বোচ্চ 6টা করে কালার হবে এই মালগুলাতে। জর্জেটের পার্টি ড্রেসের কালেকশন, এগুলো হচ্ছে আপনার জিরো সাইজের মধ্যে, সফটনেটের মধ্যে। এটাও আছে আপনার 16, 18, 20। এগুলো হচ্ছে মূলত 1 থেকে 2.5 বছরের সাইজ পরি ড্রেস, বাচ্চাদেরকে পরলে একবারে পরির মতো লাগবে মালগুলো, একবারে সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ মাল হবে এগুলো। 2025 সালের একবারে ভাইরাল যে কালেকশনগুলো একবারে নতুন বেরিয়েছে জেমুসু কাপড়ের মধ্যে, এই যে এটাও আছে আপনার জেমুসুর মধ্যে। এগুলো রেট মাত্র 150 টাকা থেকে শুরু করে। ডিজাইনটা দেখেন, এটা এই যে গলায় ডিজাইন আছে, বকলেস দেওয়া আছে গলাতে, লাল পরি ডিজাইন একবার।
লালপরি ডিজাইন, হ্যাঁ,
হ্যাঁ, সবগুলা মালে লাল হবে। এই যে এটার কালার হয়েছে এগুলা। এগুলা বাচ্চাদেরকে পরলে যেই কোনো দোকানে নিলে এগুলা বিক্রি হবে ভাই। যেটা আছে আপনার পার্টি ড্রেসের মধ্যে, এটা সাইজ হবে আপনার 30 থেকে 40। এই যে হাতার ডিজাইনটা দেখেন, পরি হাতা। এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটা আছে 300 টাকা, আর একটা আছে 350 টাকা। নায়রা কালেকশন, এগুলো আপনার সুতিও আছে, জর্জেটও আছে। একবারে জিরো সাইজ থেকে শুরু করে এগুলো ফ্রি সাইজ পর্যন্ত আছে আমাদের কাছে। 22, 24, 26 সাইজ। এগুলো হচ্ছে আপনার 2 থেকে 6 বছরের যে সাইজগুলো, 42, 44, 46, 12 থেকে আপনার 10 থেকে 12, 14, 15, 18 বছর বয়সের এগুলা। 30 থেকে 40, হ্যাঁ 30 থেকে 40 সাইজ।
30 থেকে 40। হ্যাঁ,
আর এই বছরে মনে করেন এই ডিজাইনগুলোর মধ্যে একটা আপডেট করছি কি, যে হাতার ডিজাইনটা দেখেন, হাতাতে এমব্রয়ডারি কাজ করা। এই যে হাতার ডিজাইনটা দেখেন, এখন রংধনুর মতো এমব্রয়ডারি কাজ করা, একবারে রং কস কালার 100% গ্যারান্টি করা থাকবে।
আচ্ছা, মানে পাত্তির মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা আছে এই যে। আর আমাদের প্রত্যেকটা মালে কিন্তু আমাদের নিজস্ব কারখানার মাল, প্রত্যেকটা মালে আমাদের এই যে দোকানের নাম প্লাস পিছনে আমাদের ঠিকানা অ্যাড্রেস দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে আসতে পারবেন।
আচ্ছা, আপনার সরাসরি উৎপাদন করে থাকেন।
জি জি, আমাদের মার্কেটে আপনার 450টা দোকান আছে, আপনারা আসবেন আমাদের মার্কেটে। এটা সম্পূর্ণ একটা বাংলাদেশের সর্ববৃহৎ একটা পাইকারি হোলসেল মার্কেট। আপনারা যাচাই বাছাই করবেন, যেই দোকানে আপনার মনে হবে যে রেট কম আছে, আপনারা ওই দোকান থেকে মালগুলো সংগ্রহ করবেন। শর্টকাট ঠিকানা রয়েছে আপনার ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালের পাশে লেডিস পার্ক হকার্স মার্কেট, 5 নম্বর গলি, 53 নম্বর দোকান, পাটোয়ারি গার্মেন্টস।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাবো আপনার জিরো সাইজের মালগুলা, মানে জিরো বলতে 16, 18, 20-এর সাইজের মালগুলা, মানে 1 থেকে 2.5 বছর 3 বছরের যে সাইজগুলো ওই সাইজের মালগুলা। আর আমাদের এখানে শুধুমাত্র যারা বিজনেস করবে তাদের জন্য শুধুমাত্র হোলসেল,
আচ্ছা, সম্পূর্ণ পাইকারি করে থাকেন আপনারা।
সম্পূর্ণ পাইকারি। এই যে এই মালটা আছে আপনার জেমুসের মধ্যে 16, 18, 20, 16, 18, 20 সাইজের মধ্যে। এগুলো একবারে কোয়ালিটি সম্পন্ন মাল হবে, একবারে রং কস কালার 100% গ্যারান্টি করা থাকবে এগুলা।
আচ্ছা, পার্টি ড্রেস হবে।
হ্যাঁ, পার্টি ড্রেসের মধ্যে যেহেতু সামনে ঈদ, আজকের ভিডিওতে আমরা পার্টি ড্রেসের কালেকশনগুলোই দেখাবো।
আচ্ছা, প্রাইসটা কেমন হবে এটা?
এগুলোর প্রায় 16, 18, 20-এর যে সাইজে পার্টি ড্রেসের মালগুলো আমাদের কাছে আছে, এগুলো আপনার 200 টাকা থেকে বা 150 টাকা থেকে শুরু করে আপনার 800, 900 টাকা রেট পর্যন্ত আছে 16, 18, 20 সাইজের মালগুলো।
আচ্ছা,
এই যে এটাও আছে আপনার জর্জেটের মধ্যে আপনার কাটচুপি কাজ করা 16, 18, 20, 16, 18, 20।
16, 18, 20।
এরপর এই যে আরেকটা আছে, এটা আছে আপনার সফটনেটের মধ্যে, সফটনেটের মধ্যে এটাও আছে আপনার 16, 18, 20। এগুলো হচ্ছে মূলত 1 থেকে 2.5 বছরের সাইজ। আমি ভিডিওতে প্রাইসগুলো বলতেছি না, কারণ আমাদেরকে অনেক খুচরা কাস্টমার যারা আমাদের কাছ থেকে নিয়ে যারা খুচরা বিক্রি করে সবাই রিকোয়েস্ট করে যে ভাই আপনারা ভিডিওতে প্রাইসগুলো বলার কারণ আমাদের দোকানে অনেক সমস্যা হয়, দোকানদারিতে অনেক সমস্যা হয়, এই জন্য আমি ভিডিওতে রেটগুলো বলতেছি না। যারা মাল নিতে আগ্রহী বা মাল নেবেন তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা মালের প্রাইসগুলো বলে দিব।
আচ্ছা, কিছু কিছু ধারণা দিয়ে দিবেন ফয়সাল ভাই।
জি জি, অবশ্যই কিছু কিছু ধারণা দিয়ে দিব। এরপর এই যে এটাও আছে আপনার 16, 18, 20, 16, 18, 20 সাইজের মধ্যে এরপর এই যে আরেকটা মাল আছে, এটা হচ্ছে আপনার 16 18 20।
16, 18, 20
হ্যাঁ, 16 18 20 সফটনেটের মধ্যে এগুলো সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ মাল হবে। আমাদের কাছে দামি কম দামি সব ধরনের কালেকশনে আছে। এরপরে যেটা আছে এটা দেখেন, এই যে এইদিকের কাজটা দেখেন, আপনার একবার স্টোন বসানো, স্টোনের কাজ করা আছে। কাপড়টা হবে আপনার জেমুসের মধ্যে। এই কাপড়টা এই বছরে, হ্যাঁ খুবই গর্জিয়াস হবে।
খুবই গর্জিয়াস হবে
এই কাপড়টা এই বছরের নতুন বের হয়েছে। এরপরে যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার নেটের মধ্যে, সফট নেটের মধ্যে।
নেটের মধ্যে।
এটা আছে আপনার 16 18 20। যেমন এটা রেট পড়বে আপনার 280 টাকা। এটার মধ্যে আমাদের কাছে 380, 480, 580 বিভিন্ন রেটের মাল আছে। কোয়ালিটি যেমন রেটটা তেমনই হবে। এরপরে যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার 16 18 20, 16 18 20 সাইজের মধ্যে। এটাও আপনার একবারে চায়না গলা, এগুলো কিন্তু চায়না থেকে ইয়ে করা, কাটচুপি কাজ করা, এখানে নেট দিয়ে কাজ করানো আছে 16 18 20 সাইজে।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস পড়বে আপনার 300 টাকা।
300 টাকা হোলসেল প্রাইস,
হ্যাঁ, 300 টাকা হোলসেল প্রাইস। এগুলোর মধ্যে আরো কম দামি আছে, আরো দামি আছে। এরপর আপনার যে সাইজগুলো দেখাবো আপনার 22 24 26 সাইজ।
22, 24, 26।
হ্যাঁ, 22 24 26 সাইজ।
আচ্ছা, আপনাদের কাছে স্টার্টিং প্রাইসটা কত আপনাদের?
হ্যাঁ, স্টার্টিং প্রাইসটা আমাদের কাছে জর্জেট মালের স্টার্টিং প্রাইস আপনার 150 টাকা থেকে শুরু আছে।
150 টাকা থেকে।
হ্যাঁ, 150 টাকা থেকে শুরু আছে।
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, তা পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে কিভাবে নিতে পারবে?
জি, সম্পূর্ণ পাইকারি। পাইকারি ক্ষেত্রে আমাদের কাছ থেকে যে ধরনের যে মালটাই নিবে ওইটার আপনার 6 পিস, মানে একটা বান্ডিলে 6 পিস করে থাকে, 6টা সাইজ বা 3টা সাইজ মিলানো থাকে, ওই বান্ডিল হিসাব করে নিতে হবে আমাদের কাছে, বান্ডিল বাই বান্ডিল নিতে হবে।
মানে বান্ডিল বাই বান্ডিল নিতে হবে, বান্ডিলে তো কালার থাকবে অ্যাভেলেবেল।
যারা পুরাতন, হ্যাঁ কালার অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ,
যারা পুরাতন ব্যবসায়ী তারা তো অবশ্যই বুঝবে, যারা নতুন নতুন করে শুরু করে উঠতে চাইতেছে বা শুরু করবে তারা সরাসরি আমাদের শোরুমে আসলে আমরা বুঝিয়ে বলে দিব কিভাবে কি অন্যটা নিতে হবে।
আর যারা কুরিয়ার ট্রান্সপোর্টে নিবে তারা সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিলে আপনার সর্বনিম্ন আমাদের কাছ থেকে 5000 টাকার মাল নিতে হবে।
এটা কন্ডিশনে নিতে পারবে।
যে কন্ডিশনে নিতে পারবে, মাল হাতে পাওয়ার পর,
আচ্ছা, এই মালটা, হ্যাঁ বলেন।
মাল হাতে পাওয়ার পরে পেমেন্ট পরিশোধ করতে পারবে।
আচ্ছা, এই মালটা কি এটা?
এটা আপনার জেমুসুর মধ্যে প্রিন্ট করা জেমুসু। এরপরে এটা আছে জেমুসুর রংধনুর মধ্যে, রংধনুর মধ্যে এটারও আপনার সাইজ আছে অনেকগুলো।
আচ্ছা, এটা কিন্তু ইয়া থাকবে, ওকে, রংধনুর মধ্যে।
এটা হচ্ছে আপনার 22 24 26 সাইজ। এগুলো হচ্ছে আপনার 2 থেকে 6 বছরের যে সাইজগুলো, 2 থেকে 6 বছরের সাইজ।
আচ্ছা, 2 থেকে 6 বছর। এটার কি কালার হবে কয়টা?
হ্যাঁ, 2 থেকে 6। এটার কালার হবে আপনার 3টা কালার হবে।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস পড়বে আপনার 550 টাকা।
550 টাকা।
এরপরে এই যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার 22 24 26 সাইজ, 22 24 26 সাইজ। এই যে জরি কাজ করানো আছে, এখানে ফুল বসানো আছে, এগুলো কিন্তু ফুলগুলো উঠবে না, যেরকম আছে ওইরকমই থাকবে।
আচ্ছা,
এটাও আপনার 22 24 26 সাইজের মধ্যে।
আর ঈদ পর্যন্ত কি প্রাইসটা এরকম থাকবে নাকি বাড়তে পারে?
হ্যাঁ, অবশ্যই ঈদ পর্যন্ত প্রাইস ইনশাল্লাহ এরকমই থাকবে, এর থেকে বাড়বে না। এরপর এই যে আরেকটা আছে, এটা আছে আপনার রংধনু 22, হ্যাঁ 22 24 26।
রংধনু
এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটা আছে 300 টাকা আর একটা আছে 350 টাকা। দুইটা কোয়ালিটি, হ্যাঁ দুইটা কোয়ালিটি আছে।
350 টাকা। আচ্ছা, কালার তো অ্যাভেলেবল হবে
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে। এরপর এই যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার 22 24 26, এটা আছে আপনার 22 24 26। এরপর এই যে আরেকটা মাল আছে, এই যে এটা আছে আপনার 22 24 26 সাইজের মধ্যে।
22, 24।
হ্যাঁ, 22 24 26 সাইজের মধ্যে।
আচ্ছা,
মানে কোয়ালিটি যেমন রেটটা তেমন পড়বে ভাই। কোয়ালিটি সম্পূর্ণ আপনি যে কোয়ালিটির মাল নেবেন ওই কোয়ালিটির মাল আছে আমাদের কাছে, দামি কম দামি সব ধরনের মাল আছে।
মানে পার্টি ড্রেসের মধ্যে দামিও হবে, কম দামিও হবে।
হ্যাঁ, পার্টি ড্রেসের মধ্যে, হ্যাঁ এইসব সাইজের পার্টি ড্রেসের মধ্যে আমাদের কাছে 200-250 টাকা রেট থেকে শুরু করে 1000-1200 টাকা রেট পর্যন্ত মাল আছে আমাদের কাছে।
এটা হচ্ছে আপনার 22, 24, 26 সাইজ। এগুলো হয়েছে মূলত 2 থেকে 6 বছরের সাইজ। এরপরে যে সাইজটা, এটা হচ্ছে আপনার 28, 30, 32।
6 বছরের সাইজ, 28 থেকে 32।
হ্যাঁ, 28, 30, 32, এগুলো মূলত হচ্ছে আপনার 5 থেকে 9 বছরের সাইজ, 5 থেকে 9 বছরের সাইজ। আর আমাদের সাইজগুলো সম্পূর্ণ ফাঁকা সাইজ হবে, মানে মাপে যেমনটা বলবো সেম ওইরকমই থাকবে, কাঁচা সাইজ হবে না এগুলো, এগুলো সম্পূর্ণ ফাঁকা সাইজের মাল হবে।
আচ্ছা, আর এগুলো কালার গ্যারান্টি দিচ্ছেন তো?
হ্যাঁ, কালার, রং, কস, কালার 100% গ্যারান্টি। এছাড়া আমরা একটা সুযোগ সুবিধা দিচ্ছি, কোনো মাল নিয়ে যদি কাস্টমার বিক্রি করতে না পারে তাহলে অবশ্যই 2 মাস, 6 মাস, 1 বছর পরে এক্সচেঞ্জ করে যে আপডেট যে মালগুলো, ওই মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
মানে নিতে পারবে এক্সচেঞ্জ করে।
জি
দেখা যায় ঈদে বিক্রি করতে পারলো না, ঈদের পরে নিয়ে আসলে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, এক্সচেঞ্জ করে নিতে পারবে। এরপরে এই যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার 28, 30, 32, এটা আছে আপনার 28, 30, 32 সাইজের মধ্যে।
আচ্ছা
এরপরে এই যে আরেকটা আছে, এটা হচ্ছে নেটের মধ্যে। ভাই স্বল্প টাইমে সবগুলা স্যাম্পল দেখানো সম্ভব না, স্বল্প টাইমে সবগুলা স্যাম্পল দেখানো সম্ভব না, জাস্ট আমি প্রত্যেকটা থেকে দুই একটা করে স্যাম্পল দেখাইতেছি।
আচ্ছা, এটার প্রাইস কত হবে?
এটার মধ্যেও আছে বিভিন্ন রেটের আছে। এটার মধ্যে আপনার সফট নেটের যে মালগুলো 28, 30, 32, এগুলো আপনার 250 থেকে শুরু করে 850 টাকা রেট পর্যন্ত আছে।
850 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটির উপরে রেটগুলো হবে। এরপর এই যে আরেকটা মাল, এটারও আমাদের কাছে অল সাইজ আছে, একবার অল সাইজ 22, 26, 28, 32, 30, 40, 52, 56, একবার অল সাইজ আছে। এটা আছে আপনার 28, 30, 32-এর মধ্যে বড় পর্যন্ত আছে।
মানে এটা ছোট থেকে একদম বড় পর্যন্ত হবে,
এরপরে যে এটাও আছে আপনার, আমাদের কাছে অনেক মালে আছে, গ্রুপ পর্যন্ত আছে। দেখা যায় 1 বছর থেকে শুরু করে আপনার 20 বছর, 25 বছর পর্যন্ত একই ডিজাইনের মাল আছে।
একই ডিজাইনের হবে।
হ্যাঁ, এটা আছে চন্ডী, চন্ডী কাপড় বলে, এই চন্ডির মধ্যে এটা প্রিন্ট করা মাল।
চন্ডি
আর চন্ডী কাপড়ের মালগুলোর রেট অনেক কম হয়। এরপরে যে এই যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার 28, 30, 32 চন্ডির মধ্যে।
28, 30, 32, হ্যাঁ,
হ্যাঁ, 28, 30, 32 চন্ডী কাপড়ের মধ্যে এটা রেট পড়বে আপনার 450 টাকা। হ্যাঁ, 450 টাকা।
450 টাকা,
এটা বড় গ্রুপ আছে 34, 36, 38, ওটা পড়বে আপনার 550 টাকা।
550 টাকা,
এরপর আপনার যে সাইজগুলো দেখাবো আপনার 30 থেকে 40 সাইজ, 30 থেকে 40 সাইজ আমাদের কাছে। আমি তো ভিডিওতে জাস্ট সময় স্বল্পতার কারণে সব ধরনের স্যাম্পল দেখাইতে পারতেছি না। আমাদের কাছে জর্জেট, সুতি সব ধরনের মালে আছে। এই যে এটাও আছে আপনার 30 থেকে 40, হ্যাঁ 30 থেকে 40 সাইজ বা 34, 36, 38 সাইজ।
30 থেকে 40। হ্যাঁ,
এছাড়াও আমি ধারণা দেওয়ার জন্য আমাদের কাছে সুতি মালের হিউজ পরিমাণ কালেকশন আছে। জর্জেট আপনার চন্ডি বলেন, এদিকে চন্ডি মালের কালেকশন, এই যেগুলো হচ্ছে আপনার জর্জেট আর নায়রার কালেকশন, আবার এদিকে আছে সফটনেটের কালেকশন, এরপর আছে আপনার পাত্তি কাপড়, এই যে পাত্তি বলে যে অ্যালেক্সের মধ্যে পাত্তি বসানো, বিভিন্ন ধরনের কালেকশন আছে। এছাড়া সুতি মালের হাজার হাজার ডিজাইনের কালেকশন আছে আমাদের কাছে। জাস্ট আমি প্রত্যেকটা থেকে দুই একটা করে স্যাম্পল দেখাইতেছি যে এই ধরনের মালগুলো আছে। এই যে সুতি মালগুলা, এগুলা নতুন এমব্রয়ডারি, এই বছরের এমব্রয়ডারিটা, এই এমব্রয়ডারিটা বের হয়েছে। এই যে দেখেন রংধনুর মতো এমব্রয়ডারি কাজ করা, একবারে রং কস কালার 100% গ্যারান্টি করা থাকবে।
আচ্ছা, মানে পাত্তির মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে একটা আছে, এগুলো হচ্ছে আপনার 30 থেকে 40 সাইজ, মানে 6 থেকে 12 বছরের সাইজ এগুলো।
আর সামনে যেহেতু গরম, সুতি কাপড়টা কিন্তু অনেক আরামদায়ক হবে।
হ্যাঁ, অনেক আরামদায়ক হবে এগুলো। এরপর এই যে আরেকটা মাল আছে, এটা হচ্ছে আপনার 30-40। যারা সিকোয়েন্সের মধ্যে পছন্দ করে না, মানে সিম্পলের মধ্যে পছন্দ করে তাদের জন্য এই যে সিম্পল কাজের মধ্যে, এটা হচ্ছে আপনার 30 থেকে 40 সাইজ।
30 থেকে 40 সাইজে।
হ্যাঁ, 30 থেকে 40 সাইজ। এরপরে এই যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা হবে।
এগুলোর মধ্যে আমাদের কাছে এগুলো তো ফ্রক, এগুলোর মধ্যে গ্রাউন্ড আছে, দামি কম দামি বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে। আমি কাস্টমারদেরকে রিকোয়েস্ট করবো, আমাদের মার্কেটে আপনার 450টা দোকান আছে, আপনারা আসবেন আমাদের মার্কেটে। এটা সম্পূর্ণ একটা বাংলাদেশের সর্ববৃহৎ একটা পাইকারি হোলসেল মার্কেট। আপনারা যাচাই বাছাই করবেন, যেই দোকানে আপনার মনে হবে যে রেট কম আছে, আপনারা ওই দোকান থেকে মালগুলো সংগ্রহ করবেন।